इतना छोटा था।
হুম, মিলাতে হবে। দেখো এত কিছু বাজার,
গ্যাস শেষ, তারপরে
সব কিছুই শেষ,
ছুটি যাবেন নাকি? যা তোমরা
মানে হয়ে গেল। শুরু।
तो ऐसे लेके घूम रहा था दूध को।
ব্লিপ বলো, ব্লিপ।
ट्रस्ट बोल, ट्रस्ट।
দেখো মার্কেট থেকে চলে আসলাম, অনেকগুলো জিনিস আরও আছে এখানে। দেখো এই দেখো, এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে কি কি জিনিস নিয়ে আসলাম। ওখানে থাকো, নড়াবা না। দেখো অনেক কিছু, ফুলকপি, বাঁধাকপি, এগুলো প্লাস্টিক থেকে বের করতে হবে। কাছাকাছি আসো। এই যে পালং শাক, তারপরে হলো মরিচ, গাজর, ফুলকপি,
और
निकले गया निकले
গ্রেপস নিয়ে গায়া, মটর,
निकले गया निकले गया
এই যে কালা গ্রেপস,
व्हाइट ग्रेप।
মোটা মোটা সিম, এগুলা দেখো,
उसको पहचान नहीं पाया इसको <laughs> कलर देख के।
দেখো অরেঞ্জ, এগুলো আজকের বাজার। দেখো এতগুলা জিনিস নিয়ে আসলাম।
धीरे धीरे खाओ, धीमा
हमने धोखे
हम्म
এখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে বাইরে। এখন বাজে রাত নটা।
मेरे को पूरा फ्री नहीं
এখন বাজার করে আসলাম,
ऐसा नहीं
এগুলো সবজি নিয়ে আসলাম, অনেক সবজি। এগুলো মটর এখানে তিরিশ টাকা, গ্রেপস একশো বিশ টাকা, এগুলো একশো ষাট টাকা, পালংটা দশ টাকা, সিমগুলো বিশ টাকা, এটা তিরিশ টাকা, এই কপি দুটো বিশ টাকা, আর এগুলো পঞ্চাশ টাকা কেজি। বলে দিলাম সব সবজির দাম। আসলো অফিস থেকে এসে তারপরে বাজারে গেছিলাম। খুব ঠান্ডা পড়ে গেছে এখানে।
दो मीठा बला कृष्णा को खिलाना।
রোক রোক রোক
दो
पूरा एकदम भूत बना के बाप रे बाप बाप ये ये इसमें इस धारा को कौन खाने के लिए तुम दिया था बताओ? खाना हाँ, मैं इसको फिंगर पहन के खिलाता है ना। हाँ, क्या बोलते हैं
খাবে
देखो वो जग का जो
ऐसे खाना है, देखो ऐसे ऐसे मुख लगा के देखा देखा ऐसे देखो।
ऐसे करके ये वाला देखो और ये ये वाला।
माँ।
তো চলো বন্ধুরা, এখন আমি ঘর ঝাড়ু দিয়ে নেই। রাত্রে তো এরকম করে ব্লগটা আর এন্ড করতে পারিনি, মার্কেট করে আসলাম। এই তো আমরা এখানে চলে আসার পর অনেক কিছু মার্কেট করার আছে, marketing করার আছে, সেই রেশন থেকে শুরু করে মানে ফল ফ্রুট থেকে শুরু করে সব কিছু। আর দেখো এই যে ঘরটা কতবার আমি ঝাড়ু দিচ্ছি, কতবার কি করছি, আর আমি বাড়িতে না থাকাতেই মানে রুমে না থাকাতেই রুমের যে অবস্থা করে রেখেছে ফৌজিবাবু, সেটা মানে না দেখলেই নয়, এরকম অবস্থা করে রেখেছে। আর কালকে সন্ধ্যার সময় সবজি টবজিগুলো নিয়ে আসা হয়েছিল, সেই সবজিগুলো এখন দেখো ওখানে রেখে দিয়েছি, তো তুলে রেখে দিতে হবে, তো তুলে আমি রাখবো। আর আটা ফাটা সব ফুরিয়ে গেছে, ঘরে এসে দেখি একটা জিনিসও নেই। তো চলো আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেই ঝটপট করে, আর এই সবজি টবজিগুলো একটু করে সাইড করে রেখে দিতে হবে। তো পুরো দিন কী করি না করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আগের দিন তোমরা তো দেখতেই পারলে, সন্ধ্যা বলো রাত বলো, তখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো ওইটুকু ব্লগ আমি কি করে দেই, তো ওই জন্য আজকে দুই দিনের ব্লগ একসঙ্গে করে দিচ্ছি। তো দেখো এখানে আমার আসার তিন দিন হলো। তো চলো।
মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল বারোটা, সকাল বলবো না দুপুর বলবো। তো good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো কালকে তো তোমরা শুনতেই পেয়েছো গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু গ্যাস নেই, গ্যাস কিন্তু এখনও মানে বুক করেছি, গ্যাসটা দিয়ে যাবে আজকে আসার কথা। তো ওই গ্যাস লাইন হয়েছে, সেই লাইনে আমাদের কানেকশান আর কি হয়নি। আজকে এগারোটার সময় আসার কথা ছিল, এখনও আসেনি। তো পাশের রুমে আমি বসালাম, চলো তোমাদের দেখিয়ে দিই। ওখানে দুধ আর ভাত বসিয়ে দিয়েছি, এখন তরকারিগুলো নিয়ে যাবো, তরকারিগুলো রান্না করব। আর এই দাদাটা না নেই, ও বাড়ি চলে গেছে। ওদের ওই দাদার বাড়ি হলো তোমার এখানে দিল্লিতেই, দিল্লি চলে গেছে। তো ফোন করে বলেছে আমার বরকে যে আমি ওখানে দরজা তো খোলাই থাকে, যে আমি ওখানে ছেড়ে এসেছি সব কিছু, তোমরা রান্না করে খেয়ে নিও, মানে গ্যাসটা আর কি, আমি সব এগুলো নিয়ে যাব, তো রান্না করে খাবো আর কি। আমাদের এখানে কেউ নেই, দেখো ওরা সবাই তালা দিয়ে চলে গেছে। এই যে রুমটা আসলাম, এই যে এই রুমে এই রুমে রান্না করছি। দেখো এই যে ওদের গ্যাস লাইনটা এখানে বসানো আছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে এই যে গ্যাস লাইনটা ব্যাক ক্যামেরা দেখো, এই যে এখানে এই যে গ্যাস লাইন, এটা গ্যাস লাইন সেট করা আছে। এখানে না কারেন্টের মতন বিল ওঠে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ও ফোন করে বললো রান্না করে নাও। তো এই যে গ্যাস লাইন এখানে অন করতে হয়, আর এই যে গ্যাস চলছে। দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধ নিয়ে এসে দুধ বসিয়ে দিয়েছি, তারপরে তরকারি রান্না করবো ধীরে ধীরে। তো চলো, এই যে এই দাদার রুমে এখানে কেউ থাকে না, একাই থাকেন দাদা, তো নেই এখন, দিল্লি চলে গেছে। আর এটা রুম হলো আমাদের পাশের রুমটা, এই যে ওখানে ওর কেউ নেই, সবাই চলে গেছে তালা দিয়ে।
সকালবেলা কত কুয়াশা পড়ে গেছে। আর এই যে এটা রুম, এই যে পাঁচশো চার রুম দাদাটার, আর আমাদের পাঁচশো তিন, এই রুমটা আমাদের। তো এখানে রান্না করছি, দেখো সবজিগুলো কেটে রেখেছি, সবজি রান্না করব, মটর পনির করব। কারেন্টও নেই, কালকের ভাত রয়েছে, খারাপ হয়ে গেছে নাকি জানি না। সবজি টবজি ধুয়ে নিব, পালং শাকটা কেটে নিতে হবে। করবো যে পনিরও আছে, পালং আছে, পালকগুলো কেটে নিই।
তো চলো আমি, আমাদের তো গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস এখনও দিয়ে যায়নি। শুক্রবারের দিনে গ্যাস শেষ হয়ে গেছে। ওই যে দুপুরবেলা ভাত রান্না করতে করতে শেষ হয়ে গেল, ওই গ্যাস বুক করেছি, গ্যাস শনিবার আজকে, আজকে আর দিবে না। তো পাশের রুমে যে দাদাভাই থাকেন ওনাদের রুমে এখন আমি ভাত টাত বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে দেখাবো। তো শাক সবজিগুলো কেটে নেই। তো একসঙ্গে দুইটা চুলা বসিয়ে ভাবছি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিব।
বাসন্তী পঞ্চমী, আমি ভাবছি আজকে খিচুড়ি একটু বানাবো, তার জন্য দেখো মটরশুঁটিগুলো ছুটিয়ে নিচ্ছি।
তো চলো।
এখানে গাজর আছে, সব কিছুই আছে, এখানে পাতাকপি আছে, টমেটো আছে, ফুলকপি আছে, আলু আছে, সব কিছুই আছে। আলু চালও নিয়ে এসেছি, তো এখন এগুলো ছুটাবো।
তো আজকে হলো রবিবার, বললাম না দু তিন দিনের ভিডিও করে আজকে দিচ্ছি। আজকে হলো রবিবার, আজকে থেকে হলো সরস্বতী পূজা শুরু। তো আমাদের এখানে বাচ্চাদের স্কুল আগের দিনেই ওখানে পার্টিসিপেট করে এসেছিলো, আর আমার ছোটো মেয়ের স্কুলে কালকে সোমবার, কালকে হবে। মানে আজকে কি হলো, আজকে ওই বারোটার সময় ধরবে, মানে বাসন্তী পঞ্চমী বলে, আর এদিকে সরস্বতী পূজা যেটা টাইমিং থাকে সেটা বারোটার সময় রবিবারে ধরবে, আর সোমবারে সাড়ে নটার সময় ছাড়বে। তো দেখো আমি ভাবছি আজকে পূজা করব, তার জন্য দেখো স্নান ফ্নান করে নিলাম, মেয়েদেরকেও স্নান করে দিলাম, ঘর ঠর পোছা পোছা লাগিয়ে পুরো পুজো করে নিচ্ছি। তো এখন বাজে ওই ঘড়ির কাঁটায় পৌনে নয়টা সাড়ে আটটার মতন। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেল। গপুকেও গরম জল দিয়ে স্নান ফ্নান করে কাপড় চোপড় ওর অনেকগুলো ছিল ওগুলো ধুয়ে দিলাম। সেই আমি চলে গেছি তখন থেকে আর কাপড় চোপড় ধোয়া হয়নি। তো গপুকে তো স্নান ফান করে চন্দন টন্দন লাগিয়ে দিয়েছি। আর এখন তো আমার মেয়েকে বলছি প্রণাম করতে, তো প্রণাম করছে এখন। তো খাবার দাবার কিছু তো বানানো হয়নি সকালবেলা, কারণ গ্যাস নেই যেহেতু। তো দেখা যাক দশটা এগারোটার দিকে হয়তো গ্যাস দিয়ে যাবে, তো ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। আর আমাকে পুজো টুজো কমপ্লিট করে এখন যেতে হবে দুধ নিতে। তো দুধওয়ালা ফোন করেনি, তো আমাকে ফোন করতে হবে আর যেতে হবে।
চেঞ্জ করে দিয়েছি এই কাপড়টা, অনেক দিন ধরে একটাই কাপড় পরেছিল। তো চলো
আর কাপড়গুলো যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই জল জলগুলো ঝরে গেছে, সেই কাপড়গুলো এখন বাইরে মেলে দিব। তো ওখানে ক্যামেরাটা রেখে আমি কাপড়গুলো নিয়ে আসছি। এবার আমার মেয়েকে বলছি একটু ক্যামেরাটা নিয়ে আসো তো। তো এখন ক্যামেরাটা নিয়ে আসছে, তো এখন ধরে আছে ও, আমি কাপড়গুলো দিচ্ছি। বাইরে দেখো একটুখানি কুয়াশা।
मम्मी थोड़ा सा फोक है ना, और थोड़ा सा फोक है।
তোমাদেরকে বললাম না গোপুরও কাপড় ছিল, গোপুর কাপড়গুলো এখন ধুয়ে দিয়েছি। আর এখানে শুকোবে কি না জানি না, কিন্তু আমি যবে থেকে এসেছি তিন দিন হলো আসার, তো তিন দিনের মধ্যে রোদ একদিন খালি দেখা দিয়েছিল, আর রোদ দেখা দেয় না। রোদ উঠলে মনে হয় এখানে গরম লাগবে, কারণ এখানকার ওয়েদার আলাদাই। তো চলো কাপড়গুলো মেলে দিয়ে তারপরে কি করা যায় না করা যায় তারপরে দেখি।
তো পূজা টুজা কমপ্লিট হয়ে গেল, কাপড় টাপড় ধুয়ে নিলাম। আজকে বাসন্তী পঞ্চমী মানে হচ্ছে সরস্বতী পূজা শুরু। তো বসন্তী পঞ্চমী পঞ্চমী না সরস্বতী পূজা আজকে শুরু। তো আজকে বারোটার সময় ধরবে, আমি যেটা নিউজে দেখলাম, কালকে নটা সাড়ে নটার মধ্যে ছাড়বে। তো ভাবছি আজকে পূজা করবো, তো দেখা যাক কী হয়। এখন যাব দুধ নিতে, দুধ নিয়ে আসি তারপরে। গ্যাস তো এখনও আসেনি, মানুষের ঘরে রান্না করে করে খাচ্ছি। কেমন ক্যারেক্টারের লোক তোমরা দেখে নাও। তো আসলাম, গ্যাস নিলাম, এখন যাবো ক্যান্টিনে। দেখো দুধ নিয়ে আসা হয়ে গেল, গ্যাসটাও পেয়ে গেলাম। আজকে তিন দিন পরে গ্যাস শেষ, শনিবারে গ্যাস শেষ হয়ে গেছিলো, আর আজকে পেলাম,
আরে গ্যাস শেষ, তারপরে
সব কিছুই শেষ এখন। আর তিন দিনের মধ্যে
ফের ছুটি যাবেন নাকি যা তোমরা।
মানে হয়ে গেল। তো কি ওখান দিয়ে দৌড় টপ টপ করে আসছে, যেটা গেল তোমার সামন দিয়ে ওকে দেখতে পেয়েছিলাম একটা মেয়ে। আমি কই এ কোথায় যাচ্ছে রে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে, আমি কই কোথায় যাচ্ছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে।
তারপরে চলে আসলাম দেখো ক্যান্টিনে। ক্যান্টিনে এখন নিব, আমাদের আটা ফুরিয়ে গেছে, ডাল ফুরিয়ে গেছে, অনেক কিছু জিনিস নেওয়ার আছে। তো ফৌজিবাবু চলে আসলো ডিউটি থেকে, আমাকে বললো চলো ক্যান্টিনে যাবে। কালকে আমাকে যেতে বলছিল কিন্তু আমি আসতে পারিনি কালকে। তো আজকে দেখো আজকে সানডে, ওই নটা থেকে বারোটা অবধি খোলা থাকবে, তার জন্য এই টাইমের মধ্যে সবাইকে নিতে হবে যার দরকার আর কি। তো এসছি ক্যান্টিনে, সেটাই নিচ্ছি এখন।
या या
हम्म
चीनी वहाँ थोड़ी ही इतनी चीनी के दोनों या एक महीने चलाओगे चीनी है लाइन
हो जाएगा एक महीना चलेगा। कोई चीज
চিনি নেই খাতে না, খরচা বেড়ে গেছে।
प्रकाश है।
দেখো আটা নিয়ে আসলাম, এখানে ক্যান্টিন থেকে অনেক কিছু নিয়ে আসলাম।
डेयरी भी लेके आया जो पैकेट मिला। रुको ना, खुल तो रहा है।
গ্যাস তুমি সেটিং করো যাও, কি করবা ধরো তো গ্যাস কি করবা?
नहीं, मैं खोलूँ मैं खोलूँ।
হ্যাঁ তো দেখো অনেক কিছু জিনিস নিয়ে আসলাম, পুরো একদম ভরপুর জিনিস।
meggi और shooping
soybean, Maggi, tel,
Maggi और ये क्या है?
রো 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 রো
इतना छोटा था।
ये तो मोटा हो जाएगा ना, काला काला हो गया।
इधर आ।
मिल मिला तो पर्ची দিয়ে।
মিলাতে হবে। দেখো এত কিছু বাজার, আমরা আস্তে আস্তে এত বাজার।
नहीं, पहले गोपू को देना है।
হ্যাঁ, गोपू को दो,
गोपू चॉकलेट भी खाता है।
गोपू को खिलाओ, उसके बाद खाओ आप।
नहीं, पहले गोपू को खिलाना। अरे मैं अरे मैं तो पा ही रही हूँ गोपू।
জিরা নিয়েছি, জিরা।
दोनों को
এখানে থাকতে গেলে খালি খরচা আর খরচা, খরচা বিনা কিছু কাম নেই হে।
फिर उसका टेस्ट वो चाट लेगा।
হলদি এগুলো মিলাতে হবে, কি কি এনেছি এগুলো মিলাতে হবে, মিলিয়ে সাইড করতে হবে। দেখো হলদি একশো আশি টাকা নিয়েছে হলদি, তিনশো ষাট টাকা।
पापा
মুগ ডাল একশো দুই টাকা আটচল্লিশ টাকা।
तो उसको फिर प्रणाम करो, उठा के खाओ ना।
प्रणाम कर लिया
हाँ, पहले मुंह में टच कराओ, मुंह में टच कराओ उसको, फिर प्रणाम करो गोपू।
তারপরে হলো মুসুর ডাল,
हाँ, थोड़ा सा कोना तोड़ के रख दो उसको, कोना से तोड़ के मुंह में रख के रख दो।
তারপরে হচ্ছে জিরা, জিরা হচ্ছে
तोड़ दो पापा।
नहीं हाथ गंदा है ना, एक कोना एक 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 हाँ, वो जो आलू आलू टुकड़ा करो, हाँ,
চুরানব্বই টাকা, তিনশো কত টাকা ছিল। সুগার হচ্ছে ষোলো টাকা, হুম তিরিশ টাকা, সয়াবিন চব্বিশ টাকা, ওয়ান লিটার,
ये इतना सा इतना सा
हम्म, हाँ दे दो, बाद में फिर खा लेना, अभी रख दो उसको।
ওয়ান লিটার একশো আটান্ন, meggi এসপি
नहीं, ये ले ले और मुझे थोड़ा दो। देखो इतना सा ले लो, बाद में पूरा वो तो खाऊंगी।
টাকা, meggi বিরাশি টাকা ছে প্যাকেট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত প্যাকেট meggi ছিল রিরুবা,
और मैं चुप
हम्म,
ছয় প্যাকেট meggi, meggi ছয় প্যাকেট ধরেছে।
देखो।
সানফ্লাওয়ার অয়েল, সর্ষের তেলটা কোথায়? সর্ষের তেলটা নিয়ে গেলা তোমার?
हाँ,
সর্ষের তেল আছে একশো পঁচপান্ন, আটা পাঁচ কেজি দুশো ছয় টাকা, তেজ পাতা ষাট টাকা, টাটা
প্রসাদ কত ধরেছে? হ্যাঁ,
मम्मी इसके अंदर पाउडर है, नमक।
সল্ট সাতাশ টাকা, নো পাউডার নেই, নমক।
প্রসাদ কত ধরেছে?
সর্ষের তেল ধরেছে একশো আটান্ন টাকা, একশো আটান্ন।
দাম বেড়ে গেছে তাহলে, আগে তো একশো সাতচল্লিশ টাকা ছিল,
আর এটা সাফলা সানফ্লাওয়ার নিয়েছে একশো পঁচপান্ন।
দাম বেড়ে গেছে তাহলে। আগে তো ওটা ছিল একশো একশো ছেচল্লিশ টাকা ছিল লাল তেলটা। হুম,
আমরা আসার খুশিতে ফৌজিবাবু দেখো অনেক কিছু শপিং করে দিল, সবজি থেকে শুরু করে ক্যান্টিন থেকে শুরু করে অনেক কিছু জিনিস কিনে দিল। আর এদিক মধ্যে এত ঠান্ডায় আর আজকে তিথিটা কি বলো তো, সরস্বতী পূজাতে খিচড়িও রান্না করে খেলাম। তো চলো বন্ধুরা দেখো এখন খিচড়ি রান্না করব, তার জন্য তেল দিলাম, এবার জিরা দিব, অনেকটা জিরা দিয়ে দিয়েছি বন্ধুরা, কি বলবো, তেলও দিয়েছি অনেকটা। তো আলো চাল বাড়ি থেকে নিয়ে এসেছি, আর মুগ ডালও এখন ক্যান্টিন থেকে নিয়ে আসলাম। তো মুগ ডাল দিয়ে খিচড়ি রান্না করব। জানি না কেন এমন হয়েছে, বাড়ি থেকে আসার পর এখানে ভাত তরকারি কিছু টেস্ট পাওয়া যায় না। মনে হয় কি বলতো, বাড়িতে খড়ি রান্না খেয়ে খেয়ে একটা হ্যাবিট হয়ে গেছে, আর ঘরের চাল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, যেটা বলবো হ্যাবিট বলো অভ্যাস বলো। তা এখানে তো কেনা চাল মানে বেশি ভালো লাগে না, একটা চাউলগুলোও বেশি ভালো লাগে না, সবজিও আমি খেতে খেতে হেঁপিয়ে গেছি, এরকম করে বলছি ওকে।
माप माप का हो गया, तेरे को कौन कम दे।
রিমি আরো জল লাগবে, চাল দিতে হবে।
একটা বোঝ।
ওদিকে কাল্লাইগুলো ভেজে মানে মুগ ডালগুলো ভেজে ওখানে জল ঢেলে দিলাম, আর ও ওখানে দুধ গরম করছে। আর আমি বসে বসে পাতাকপিগুলো কেটে নিচ্ছি, কারণ পাতাকপি ঘন্ট করবো আর খিচড়ি করবো। ওই বললাম না বাড়ি থেকে চাল নিয়ে এসেছি আলো চাল, সেই আলো চালের খিচড়ি করবো মুগ ডাল দিয়ে, হেভি লাগবে খেতে। আর এদিক মধ্যে পাতাকপিও আছে, তো একসঙ্গে সব কিছুই আজকে আছে, তো ভাবছি আজকেই করে দিই, না হলে অন্যদিন সময় সময় থাকলে আর কি জিনিস থাকবে না।
পাতাকপি ঘন্ট আর খিচুড়ি করবো। পাতাকপিগুলো কেটে নিয়ে আজকে কি যেন বলে, আজকে সরস্বতী পূজা না, তার জন্য তো ওখানে বসিয়ে দিয়েছি মুগ ডাল।
তো এরকম।
আর দুধ সিদ্ধ হচ্ছে, দুধ খাবে আমার ছোটো মেয়ে, তো দুধ হচ্ছে আর কি। এখানে নাবড়া হচ্ছে, এখানে দেখো খিচড়ি হয়ে গেছে, দেখো এখন খিচড়ি খাবো। এটা হোক একটুখানি,
কি বললা তুমি এখন?
কি বললাম,
তো চলো বন্ধুরা, ও তো খেতে বসে গেছে, ওকে খিদে লেগেছে। আমরা ক্যান্টিন থেকে আসার পর একটুখানি meggi রান্না করে আমরা তিনজনে খেয়ে নিয়েছি।
মোবাইল নিয়ে বসে গেছে।
ওকে বললাম খেতে, ও বলছে কি ও আমি অফিসে খেয়ে এসেছি ডালিয়া। তো আমি দেখো এখানে আবার খিচড়ি বানালাম, তো ও তো বসে গেল খিচড়ি খেতে, আর আমিও প্লেটগুলো এনে রেখে দিলাম। এখন আমরা খিচড়িগুলো খেয়ে নেবো। আমার মেয়ে দুটো তো খাবে না, ওরা meggi খেয়েছে যেহেতু, ওই জন্য আর সবজি দিয়ে খিচড়ি রান্না করেছি, হেভি টেস্টি হয়েছে খেতে।
ইয়ার ইয়া ডালচিনটা লাউনি না এটা
যেহেতু আমি এখনও বসিনি, কিন্তু এখনই বসবো খেতে, গরম জল করে নিয়ে এসেছি, এখন বসবো। ও ও খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে, দারুণ। মুগ ডাল আর আলো চাল মানে সব কিছুই ঠিকঠাক
লাইট অফ করো না,
मैं अपना दूध पी के खत्म किया, दूध पी के खत्म किया वो
হয়েছে, দারুণ হয়েছে। তো আমি চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
লাইট অফ করো তো জলটা।
তার বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আর লাইক কমেন্ট
तो ऐसे लेके घूमूंगा तब
ব্রিথ বলো, ব্রিথ।
করে শেয়ার করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে।
ट्रस्ट ट्रस्ट।
আর দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। ঠান্ডার দিন এমনিতে সরস্বতী পূজা, সরস্বতী পূজা আগে খুব খিচড়ি খেতাম। তো বাই বাই সবাইকে, ভালো থেকো।